বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সবচাইতে গুরুত্বপূর্ণ একটি টিপস। প্লাজোতে আপনারা কিন্তু এই যে হাইয়ের যে সাইডটা আছে, এই হাইয়ের সাইডটা অনেক সময় এভাবে টান ধরে উঁচু হয়ে থাকে। তো আমি যে নিয়মে আপনাদেরকে দেখাবো সেই নিয়মে যদি আপনারা প্লাজোটি কাটিং করেন তাহলে কিন্তু কোনো রকমের টান ধরবে না, এভাবে কিন্তু উঁচু হয়ে থাকবে না। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আমি প্লাজোটি তৈরি করার জন্য 2 গজ 4 গিরা পরিমাণ কাপড় নিয়েছি। 4 পাট করে আমার দিকে আটকানো সাইড, অপর দিকটা হচ্ছে খোলা সাইড রেখেছি। খোলা সাইড রেখে আমাদের প্রথমে কিন্তু রাবার ঘরের জন্য নিতে হবে 2 ইঞ্চি। তো এই যে এখান থেকে রাবার ঘরের জন্য 2 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এই পাশেও আরেকটি দাগ দিয়ে নিব। এই দুইটি দাগ এভাবে মিলিয়ে নিব। তো মিলিয়ে নেওয়ার পর দেখুন এই 2 ইঞ্চি বাদ দিয়ে হচ্ছে আমাদের কিন্তু লম্বার মাপটি নিতে হবে। তো এখানে কিন্তু 38 ইঞ্চি লম্বা আছে, তো আমি এই 38 ইঞ্চি পুরোটাই লম্বা নিয়ে নিব। এখানে চিকন করে পায়ের মুহুরিতে আমি চিকন করে মুড়িয়ে সেলাই দিব। তো এখানে মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য এখানে হাফ ইঞ্চি কাপড় নিয়েছি। তো এরপর দেখুন এখানে হচ্ছে আমাদের হাইয়ের লম্বাটি নিতে হবে। তো 14 ইঞ্চি হাইয়ের লম্বা নিচ্ছি আমি। তো 38 ইঞ্চি লম্বার জন্য হাইয়ের লম্বা নিব 14 ইঞ্চি। তো এখানে 14 ইঞ্চি নেওয়ার পর এখানে যে কোমরের লুজটা আছে দেখুন, এখানে যতটুকু পরিমাণ আমি হাইয়ের লম্বা নিচ্ছি ঠিক ততটা নিয়ে নিচ্ছি। যেহেতু কলি সেট করব না, যখন আমরা কলি সেট করব পুরোটা বহর দিয়ে কাটিং করতে হবে আমাদের। তো এভাবে দুইটি দাগ আমাদের স্কেল দিয়ে মিলিয়ে দাগ দিয়ে নিতে হবে। তো যে দাগটি দেওয়ার পর দেখুন এই যে হাইয়ের শেপ দিব। হাইয়ের শেপ দেওয়ার জন্য এখানে 1.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিব। এভাবে করে হাইয়ের শেপটি দিয়ে নিব। আর এখানে পায়ের মুহুরি দেখুন আমি নিব হচ্ছে তো 18 ইঞ্চি। অনেকেই কিন্তু এখানে 16 ইঞ্চিও দেয়, আমি 18 ইঞ্চি দিচ্ছি। যার যতটুকু পায়ের মুহুরিতে লুজ আপনারা দিতে পারেন। তো আপনারা যদি এই যে এভাবে শেপ কাট দিয়ে যদি কাটিং করেন তাহলে কিন্তু এভাবে টান ধরবে। তো এখানে কিন্তু শেপ দেওয়া যাবে না। যখন আপনারা প্লাজো কাটিং করবেন এভাবে কিন্তু শেপ দেওয়া যাবে না। শেপটি না দিয়ে আমাদের স্কেল দিয়ে এভাবে সোজা করে দাগটি দিতে হবে। যদি এভাবে সোজা করে দাগটি দেন তাহলে কিন্তু এই প্লাজোতে টান ধরবে না এবং এই হাইয়ের সাইডে কুচকেও থাকবে না। তো আপনারা কিন্তু এইভাবে শেপটি দিয়ে নেবেন। তো এবার হচ্ছে আমি এই যে দাগ অনুযায়ী দেখুন কাটিং করে নিব। তো এই যে কাটিংটি করে নিচ্ছি। তো এই পর্যায়ে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে, আপনাদের যদি উপকার এসে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে সুন্দর করে আমাদের এই যে সাইডগুলো কিন্তু কাটিং করে নিতে হবে। তো এই যে বাড়তি কাপড়টা আমি কাটিং করে নিচ্ছি। কাটিংটি করার পর দেখুন এই যে কোমরের অংশে কিন্তু এই যে একটি আটকানো সাইড আছে, এই আটকানো সাইডটা হচ্ছে আমাদের কেটে আলাদা করে নিতে হবে। তো যে আটকানো সাইডটা আমি কাটিং করে আলাদা করে নিচ্ছি। আলাদা করে নিয়ে এবার হচ্ছে দেখুন এই যে পায়ের মুহুরির দিকটা আগে সেলাই করব। এবার হচ্ছে আমি সঠিক নিয়মে কিভাবে আপনারা প্লাজোটি সেলাই করবেন দেখাচ্ছি।
তো দেখুন এখানে এই যে প্লাজোর মুহুরিটি আমাদের কিন্তু আগে সেলাই করে নিতে হবে। যে পায়ের মুহুরির দিকে সেলাই করব, এখানে দুইটি পার্ট আছে, একটি পার্ট সরিয়ে রাখবো। সরিয়ে রেখে এখানে মুহুরির দিকটা আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানে মুহুরির দিকে আমি চিকন করে সেলাইটি দিব। আপনারা যদি আরও চওড়া করে সেলাইটি দিতে চান অবশ্যই পট্টির কাপড় আলাদা কাটিং করে নেবেন। আর যদি জয়েন্ট না দিতে চান অবশ্যই কিন্তু এখানে সেলাইয়ের জন্য কাপড় কিন্তু আরও বেশি রাখতে হবে। তো এভাবে করে চিকন করে আমি দুইটি ভাঁজ দিয়ে কিন্তু এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো এই যেভাবে ভেঙে কিন্তু পুরোটাই সেলাই করে নেব। এরপর অপর পাশের যে মুহুরিটি ঠিক একইভাবে আমাদের এই যে সেলাই করে নিতে হবে। একই মাপে কিন্তু আমরা চিকন করে দুইটি মুহুরি সেলাই করে নিচ্ছি। তো দুইটি মুহুরি সেলাই করার পর দেখুন এই যে হচ্ছে মুহুরির দিকটা, এই যে পাটটা হচ্ছে আমি এই যে উপরের দিকে কিন্তু সোজা পাটটা রেখেছি। সোজা পাটটা রেখে এই যে অপর দিকের এই পাটটা হচ্ছে এই সোজা পাটটা হচ্ছে নিচ পাশে রাখবো। তো অর্থাৎ দুইটি পাট সোজা পাট ভিতর দিকে রাখতে হবে। ভিতর দিকে রেখে কাপড়টিকে আমাদের যেভাবে সমান করে নিয়ে আমাদের কিন্তু এই যে হাইয়ের সাইডটা সেলাই করে নিতে হবে। তো এখানে ডাবল করে দেখুন এই যে সেলাই দিব, অবশ্যই হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে কিন্তু আমাদের এখানে হাইয়ের সাইডে সেলাই করে নিতে হবে। তো যেখানে আমি ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি, অপর দিকটাও ঠিক একইভাবে আমাদের এখানে ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো যে হাইয়ের সাইডটা এভাবে প্রায় হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে কিন্তু দুইটি হাই আমি সেলাই করে নিয়েছি। তো এখানে হাই সেলাই করার পরে যে দুইটি পা আমাদের আলাদা করে নিতে হবে। আলাদা করে নিয়ে সোজা পাটা ভিতর দিকে রাখবো। ভিতর দিকে রেখে এখানে পায়ের মুহুরি যার যতটুকু ঠিক ততটা লুজ নিয়ে কিন্তু এখানে পায়ের মুহুরিটি আমাদের মুহুরি থেকে হাই পর্যন্ত সেলাই করে নিতে হবে। অবশ্যই কিন্তু মুহুরির দিকে আমাদের স্টিচ দিয়ে সেলাই করে নিতে হবে। তো এবার হচ্ছে যে হাইয়ের দুইটি সেলাই সমান করে রাখবো একই জায়গায় রেখে এভাবে এই যে এখানেও স্টিচ দিয়ে নিব। তো এখানেও ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি। তো প্লাজো কাটিং কিন্তু একদম সহজ, যারা একদম সেলাই কাজে নতুন তারাও কিন্তু খুব সহজে এই প্লাজোটি শিখতে পারবেন। তো এখানে আমি যে রাবার ঘরটি নিব দেখুন, যেহেতু আমি এখানে আমি 38 ইঞ্চি বডির জন্য কিন্তু এই প্লাজোটি আমি সেলাই করেছি। 38 ইঞ্চির অর্ধেক হচ্ছে 19 ইঞ্চি, আরও 3 ইঞ্চি আমাদের কোমরের লুজ বেশি নিতে হবে। এখানে আমি নিচ্ছি 22 ইঞ্চি। তো এই নিয়মে যদি আপনারা এলাস্টিকগুলো নেন তাহলে যে কোনো সাইজের জন্যই কিন্তু অ্যাকুরেট হবে।
তো এভাবে যে ডাবল করে এখানে স্টিচ দিয়ে নিয়েছি। স্টিচ দেওয়ার পর দেখুন এই যে প্লাজোটি আমি উল্টিয়ে কিন্তু সোজা পাটটা দিকে রাখবো। সোজা পাটটা নিয়ে এই যে ভিতর দিকে যে উল্টো সাইডটা প্রায় হাফ ইঞ্চি পরিমাণে একটি ভাঙা দিব। আর একটি এলাস্টিকের চওড়া যতটুকু তার থেকে এক সুতা পরিমাণ একটু বেশি ভাঙা দিতে হবে। তো এভাবে ভাঙা দিয়ে এই সাইড দিয়ে হচ্ছে এভাবে সেলাই করে নিব। তো এখানে একইভাবে কিন্তু আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানে এভাবে ভাঙবো যাতে এলাস্টিকের উপরে আমাদের সেলাইটি না পড়ে। এখানে কিন্তু এলাস্টিকের উপরে সেলাইটি দেওয়া যাবে না। প্রায় এক সুতা পরিমাণ ফাঁকা রেখে সেলাইটি দিয়ে নিব। তো এভাবে কিন্তু ভেঙে ভেঙে পুরোটাই জয়েন দিতে হবে আমাদের। তো এখানে ভিতরে দেখুন এলাস্টিকটি দিয়ে নিয়েছি। এরপর হচ্ছে যে মাঝখানে একটি সেলাই দিয়ে নিতে হবে। আর এই জন্য কিন্তু এই যে এখানে যে কাপড়টা আছে, এই কুচকি আছে, এই কাপড়গুলো কিন্তু আমাদের চতুর্পাশে এভাবে লুজটা দিয়ে নিতে হবে। দেওয়ার পর দেখুন মাঝ বরাবর একটি সেলাই দিয়ে নিব, যাতে এখানে এই ব্যবহার করার সময় এখানে ছিঁড়ে না যায়, সেভাবে কিন্তু আমাদের জোরে টেনে মাঝখানে সেলাইটা দিয়ে নিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি শেয়ার দিবেন। তো খুব সহজে কিন্তু আমি এই যে প্লাজোটি তৈরি করেছি। অবশ্যই ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক দিয়ে পাশে থাকবেন।